Hello everyone, Assalamu alaikum. It's me Mehdi Hasan. Welcome to official Facebook page Silicon Tech and official YouTube channel Silicon Tech B D. আমার হাতে যে ল্যাপটপটি দেখতেছেন একদম স্লিম, দেখতে পাচ্ছেন কতটা স্লিম এই ল্যাপটপটি। আর ল্যাপটপটি আপনারা ফ্রন্ট পার্টে দেখতে পাচ্ছেন ডেল লেখা আছে। এটা ডেলের একটি ব্র্যান্ড, ডেল ব্র্যান্ডের। এটার মডেল হচ্ছে Dell XPS thirteen, Dell XPS thirteen nine three one zero model. এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাবেন একদম স্লিম কন্ডিশন, দেখতে পাচ্ছেন একদম স্লিম, একদম slim, full metal body, full metal বডির মধ্যে এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ফোর কে রেজুলেশনের ফোর কে ডিসপ্লে দিয়ে টাচ স্ক্রিন ডিসপ্লে। আপনারা দেখতে পাচ্ছেন ল্যাপটপটি কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে রয়েছে। আর এটার সাথে আপনারা ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, thirteen point three inch display দেখতে পাচ্ছেন আপনারা। আর এটার প্রসেসর হিসাবে পেয়ে যাবেন কোর I সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, আর র্যাম হিসাবে পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, এসএসডি হিসাবে পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। আর ল্যাপটপটি পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে সিলিকন থেকে আপনারা এই ল্যাপটপটি ফ্রেশ কন্ডিশনে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপটিতে যে পোর্টগুলো পেয়ে যাবেন, এইখানে একটি টাইপ সি পোর্ট আছে, এটা হচ্ছে যে আপনার অডিও জ্যাক পোর্ট। আর লেফট সাইডে পেয়ে যাবেন আরেকটি টাইপ সি পোর্ট। এই দুটি টাইপ সি পোর্ট দিয়েই আপনি চার্জিং করতে পারবেন আর ডাটা ট্রান্সফার করতে পারবেন। আর ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদম সিঙ্গেল কোনো দাগ নেই, একদম লাইক নিউ কন্ডিশন। আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ফোর কে ডিসপ্লের মধ্যে যারা ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ল্যাপটপটি। আর আর এই ল্যাপটপটি কিনতে আপনাদের যাদের বাজেট ষাট থেকে সত্তরের মধ্যে, তারা এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটি নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে New Elephant Road, Computer City Centre, Multiplan Level three, shop নং তিনশো ত্রিশ, Silicon Tech. সবাই আমাদের দোকানে এসে এই ল্যাপটপটি যাদের পছন্দ তারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। একদম কোয়ান্টিটি শোয়া করা আছে, আপনারা দেখে শুনে ভালোভাবে নিতে পারবেন। ফোর কে ডিসপ্লে রেজুলেশনের কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনারা এই ল্যাপটপটি আমাদের কাছে রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আমি আল্লাহ হাফেজ, সবাইকে আসসালামু আলাইকুম।